নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি ম্যাগি দিয়ে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। একঘেয়েমি ম্যাগি খেতে যদি ভালো না লাগে তাহলে এইভাবে ম্যাগির পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। যারা বাড়িতে বানিয়ে খান তারা কিন্তু অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও খেয়ে দেখেননি তারা এই রেসিপিটি দেখে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের আশা করি বেশ ভালো লাগবে। চলুন বানিয়ে নিই। আমি এখানে এক প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। এবার ম্যাগিটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধটা একটু বেশি পরিমাণে করব, কারণ যেহেতু এটা পকোড়া বানাবো তার জন্য একটু বেশি সিদ্ধটা করব। দেখুন ম্যাগিটা ভালো করে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর আমি এখানে পেঁয়াজ, লঙ্কা আর গাজর এগুলোকে একদম কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন টমেটো, বিনস, তারপর বাঁধাকপি। আমার কাছে অত কিছু ছিল না, তার জন্য আমি এই কটা সবজি দিচ্ছি। এইবার একটা পাত্রের মধ্যে সিদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, গাজর আর লঙ্কা। এই রেসিপিটা বানাতে খুব বেশি কিন্তু সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। বাচ্চা থেকে বড় সকলেরই বেশ ভালো লাগবে আশা করি। আর আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর যদি নতুন বন্ধু কেউ এসে থাকেন তাহলে তাদের কাছে একটা অনুরোধ, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। চলুন এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর একটুখানি ময়দা। আমি এখানে দু চামচ ময়দা দিয়েছি যাতে ম্যাগিটাকে ভালো করে মাখা যায়। ময়দাটা না দিলে ম্যাগিটা কিন্তু ভাজার সময় ছেড়ে যেতে পারে। আর আপনারা ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। সবটা দিয়ে ভালো করে কিন্তু মেখে নেব। এক্সট্রা কোনো মশলার আমি এখানে ব্যবহার করছি না। দেখুন গ্যাসে কড়া বসিয়ে নিয়েছি আর তেলটা গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন। আর পকোড়াগুলো সব ছাড়া হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন, নইলে তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন একটা পিঠ হয়ে গেছে। একটু ধৈর্য ধরে কিন্তু ভাজতে হবে, নইলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তাই একটুখানি সময় নিয়ে ধৈর্য ধরে একটু ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে। দেখুন দুটো পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এবার আমি পকোড়াগুলো তুলে নেব।
পকোড়াগুলো কিন্তু দারুণ খেতে লাগছিল। আর একটা পকোড়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। ম্যাগির পকোড়াগুলো কিন্তু দারুণ মুচমুচে হয়েছে, আর ভিতরটা ম্যাগিগুলো কিন্তু মুখে পড়ছে, তাই খেতে কিন্তু বেশ লাগছিল। যে কোনো সসের সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। তাহলে আর দেরি কিসের, ঝটপট বানিয়ে খেয়ে দেখুন। আর বাড়িতে কোনো গেস্ট আসলে তাকেও বানিয়ে খাওয়ান, প্রশংসা অতি অবশ্যই পাবেন।